হ্যালো বন্ধুরা, tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome আরও একটা নতুন ভ্লগে।
আমি এখন বিছানাটা তুলে নিই। হ্যাঁ,
আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন
হুম, এ কি করছো?
আর সকলেই ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
হ্যাঁ,
আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে।
মশাগুলো খালি তোমাকেই ধরে থাকে।
তো পাপা তো উঠে গেছে, কিন্তু এখন আমার বিছানাই তোলা হয়নি। পাপাকে শুয়ে রেখে বিছানা তুলছি। আর এই যে বাইরে এসেছে মাছ আলা, তো এখানটায় মাছ কিনে নেওয়া হচ্ছে। আমাদের বাড়ির সামনে থেকে সব কিছুই পাওয়া যায়, মাছ সবজি সব কিছুই। জ্যান্ত কই মাছ রয়েছে, তাই ওটাই নেওয়া হলো। আর এই যে পাপার বাবা চলে যাচ্ছে অফিসে।
টাটা, চলে গেলাম।
বাবা টাটা। আসো। হুম। যাবো সন্ধ্যেবেলা দেখা হবে, হ্যাঁ, সন্ধ্যেবেলা দেখা হবে। হুম হুম।
এখন হামি দেয়।
সন্ধ্যেবেলা দেখা হবে।
Tata tata.
আর এখন চলছে রান্না বান্না, একটা সজনে ফুলের তরকারি রান্না হচ্ছে। আর এখানে মাছ ধুয়ে রাখা হয়েছে, কই মাছ একটা, এটা পাপার জন্য। তো মাছটা কিভাবে করি পাপার জন্য সেটাই আজকে দেখাচ্ছি। এখন আমার পাপার আট মাস, তো এই প্রথম ওকে মাছ দিচ্ছি। একদম সামান্য তেল দিয়েছিলাম, ওটা দিয়ে এখন কই মাছটা একটু ভেজে নিই। আর দিয়েছি হলুদ, লবণ ছাড়া। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম জল, একটু বেশি করেই জল দিয়েছি। এবার ঢেকে দিয়েছি অনেকক্ষণের জন্য। আর এইদিকে পাপা স্নান করবে বলে পাপার ঠাম্মি পাপাকে তেল মাখাচ্ছে। আর এখন পাপার স্নানও হয়ে গেছে।
পাপা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন আমাদের জন্য কই মাছ আমি ভেজে নেব। এখানে লবণ হলুদ মাখানো রয়েছে মাছে, আর ফুলকপি কেটে নিয়েছি, আর আলু, কাঁচা লঙ্কা আর আদা কেটে নিয়ে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কই মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন বেজে গেছে দেড়টা। পাপাকে এখন খাইয়ে দেবো আমি মাছ। মাছ ভালো করে বেছে নিতে হবে, একটাও যেন কাটা না থাকে। আর এখানে আমি মুসুরির ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ওর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি আর ভাতটা পেস্ট করে নিয়েছি ছাঁকনি দিয়ে, বড় ছাঁকনিগুলো দিয়ে, এই যে এরকম বড় ছাঁকনিতে ভাত পেস্ট করে নিয়েছি, মাছটাও দিয়ে দিয়েছি। এখন পাপাকে খাইয়ে নিচ্ছি।
পাপা কি করছো? খাওয়া হয়ে খাওয়া হয়ে গেছে পাপার।
পাপাকে খাইয়ে দিয়েছি, পুরোটা তো খাইয়ে নি, অল্প একটু খেয়েছে।
পাপার মুখে পাউডার দিয়ে দিয়েছি, মাছের গন্ধ বেরোবে।
আর সারা মুখে পাউডার দিয়ে দিয়েছি, কারণ মাছের গন্ধ বেরোচ্ছে বলে।
আর এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করতে হবে।
আর আমি এইদিকে ওর কাঁথা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। এরপর পাপা ঘুমালে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে আছে বাঁধাকপির তরকারি, মুসুরির ডাল আর ফুলকপি আলু দিয়ে koi macher jhol. খুব ভালো হয়েছিল কই মাছটা, খেতেও ভীষণ ভালো লেগেছে। আর
পাপা, এই যে পাপা,
পাপা ঘুমিয়েছিল, আর এখন সাড়ে চারটে বাজে, পাপা তো উঠে গেছে।
ডিং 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 ডিং।
কি করিস?
আর এই যে কি দুষ্টুমিটা
এইদিকে দেখো দেখো দেখো,
দেখো কেমন দুষ্টুমিটা শিখেছে।
করছে খাটের মধ্যে শুয়ে শুয়ে।
মুখ লুকাচ্ছে দেখো বদমাশিটা। ফটো তুলবে না। ওই দেখো, ওইদিকে দেখো, মায়ের দিকে দেখো, মায়ের দিকে দেখো, মায়ের দিকে, ওই যে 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 দেখো।
এই যে এই যে এই যে এই যে পাপা, দেখো ইচ্ছাকৃত বদমাশি।
মা বদমাশ,
হুম,
সব বুদ্ধি হয়ে গেছে এখন নাকি? পাকা ডুবলো।
আমাকে দিয়ে আসো।
এরপর সাড়ে সাতটার দিকে আমি ওকে ঘুম পাড়াবো বলে এনেছি, কিন্তু পাপার বাবা তখনই চলে এসেছে অফিস থেকে।
এইগুলো তো এগুলো দেবো না।
আর যেই বাবাকে দেখেছে ও আর ঘুমাবে না, এখন
যাও
আসো
বাবার কাছে যাবে।
যাও।
আসো বাবা, আসো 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 আসো।
মেরা নবাব।
যা,
আহ মেরা নবাব, মেরা নবাব, মেরা নবাব।
টাটা বাবা।
তা কে আমার নবাব?
রাত এখন সাড়ে আটটা মতন বাজে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু সাড়ে চারটের পর পাপা আর ঘুমাইনি, সেই জন্য এখন ও খুব ঘুমাবে বলে বায়না করছে, তাই আমি ওকে এখন ঘুম পাড়াবো। এখন নয়টা বাজে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আর প্লিজ বন্ধুরা, আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করো। এখন টাটা।